আমরা অনেকেই মনে করি শ্যাম্পু যেহেতু শুধু হেয়ার ওয়াশিংয়ের কাজ করে, সো সেক্ষেত্রে শ্যাম্পু চুজ করার জন্য hair condition doesn't matter, but it's wrong. R specially coloretreatedhair জন্য প্রয়োজন কালারের ধরন অনুযায়ী কালার প্রোটেক্টিভ শ্যাম্পু। আর আজকের ভিডিওতে কথা বলবো কালারড হেয়ারের জন্য কী ধরনের শ্যাম্পু, কোন কালারের জন্য কেমন শ্যাম্পু ইউজফুল হবে তা নিয়ে। কালারট্রিটেডhair একটু বেশি সেন্সিটিভ হয়ে থাকে, যার জন্য দরকার এক্সট্রা কেয়ার। আর কালার ট্রিটেড হেয়ারে গ্র্যাজুয়ালি কালার ফেড হয়ে যাওয়ার কমন একটি রিজন হলো কালার প্রোটেক্টিভ শ্যাম্পু ইউজ না করা। এছাড়াও হেয়ার কালার নর্মালি হেয়ারকে ড্রাই করে দেয়। সালফেটযুক্ত শ্যাম্পু কালার্ড হেয়ারে ব্যবহার করার ফলে চুল হয়ে যায় আরও ফ্রিজি অ্যান্ড ড্রাই। হেয়ারের ন্যাচারাল অয়েলস রিমুভ করা ছাড়াও হেয়ারের কালার ইজিলি ওয়াশ অফ করে ফেড করে দেয়। এখন মনে প্রশ্ন আসতেই পারে, যেহেতু হেয়ারের জন্য different types of hair color যেমন ব্লন্ড, ব্রাউন, রেড, সবগুলো হেয়ার কালারের জন্য সেম শ্যাম্পু সুইটেবল হবে কিনা। সব কালারের জন্য রেগুলার ক্লেন্সিংয়ে যে কোনো sulphate free shampoo or color protective shampoo use করা যেতে পারে। তবে কালার অনুযায়ী টোন মেনটেন করতে চাইলে উইকলি একবার purple or blue shampoo use করতে পারেন। ব্লন্ড হেয়ার ফেড হতে শুরু করলে যে ইয়েলোইশ টোন ভিজিবল হয় তা নিউট্রালাইজ করতে পার্পল শ্যাম্পু হেল্প করে। It's like color theory, opposite color neutralize করতে হেল্প করে। রেড বা ব্রাউন টোনে হেয়ার কালার ফেড হতে শুরু করলে যে অরেঞ্জ টোন ভিজিবল হয় তা নিউট্রালাইজ করতে হেল্প করে ব্লু শ্যাম্পু। আর হ্যাঁ, শ্যাম্পুর পর হেয়ার কন্ডিশনার অ্যাপ্লাই করতে একদম ভুলবেন না। I hope this video was helpful. Till next time, take care.